আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার প্রথম বার্তা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ৫ই অগাস্টের এই অভ্যুত্থানের পর বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কারা কী কারণে তাকে ক্ষমতাচ্যুত করেছে সে তথ্য তিনি জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম the economics Times এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রিয় দর্শক, ঠিক কী কারণে তিনি ক্ষমতাচ্যুত হলেন, এর পেছনে কাদের হাত ছিল, কেন তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো পুলিশ সদস্যরা নির্দিষ্ট সময়ে যোগ না দিলে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের যেসব সদস্য এখনও কাজে যোগ দেননি তাদের বিষয়ে আমরা একটি সময় বেঁধে দেব। এ সময়ের মধ্যে তারা যোগ না দিলে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। জানাবো দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে একটি মহল। গোটা দেশকে অস্থিতিশীল করার এক অশুভ পায়তারা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে তিনি এমন অভিযোগ করেছেন। এদিকে হাসান মাহমুদ ও তার স্ত্রী কন্যার ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা হাসান মাহমুদ তার স্ত্রী এবং মেয়ের সব ধরনের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশনা দিয়েছেন আর্থিক গোয়েন্দা বিভাগ। নির্দেশনায় বলা হয়েছে, এই তিনজনের ব্যক্তিগত কিংবা ব্যবসায়িক ব্যাংক হিসাব থেকে কোনো ধরনের অর্থ উত্তোলন করা যাবে না। এবারে থাকছে ৯ বছর পর দেশের মাটিতে বিএনপি নেতা সালাউদ্দিন। দীর্ঘ ৯ বছর পর আজ দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। ৯ বছর আগে নিখোঁজ হবার পর নিজেকে আবিষ্কার করেছিলেন ভারতের শিলংয়ে। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছিলেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আজ 2:15টার দিকে দিল্লি থেকে ঢাকা এসেছেন সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানাবো, এবার এক দফা দাবিতে উত্তাল ভিকারুননিসা। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের বহিষ্কারের হুমকি এবং দুর্নীতির অভিযোগ তুলে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কেকা রায় চৌধুরীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থী এবং অভিভাবকরা। একই সঙ্গে স্কুলের পদার্থবিজ্ঞানের সিনিয়র শিক্ষক ফারহানা খানম সহ গভর্নিং বোর্ডের পদত্যাগে এক দফা দাবি জানিয়েছেন তারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার প্রথম বার্তা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ৫ই আগস্টের এই অভ্যুত্থানের পর নীরবতা ভেঙেছেন বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারা কী কারণে তাকে ক্ষমতাচ্যুত করেছে সে তথ্য জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে শেখ হাসিনা দাবি করেছে, নিজের ক্ষমতাচ্যুতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতে যাওয়ার পর একাধিকবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা হয়েছে শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা এবং কূটনৈতিক কর্তাদের সঙ্গেও কথা হয়েছে তার। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেছে, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং বাংলাদেশের সম্প্রীতির পরিস্থিতির জন্য তিনি আমেরিকাকে সরাসরি দায়ী করেছেন। দেশ ত্যাগ করার আগে যে বক্তব্য তিনি দেশবাসীর উদ্দেশ্যে দিতে চেয়েছিলেন তাতেও এর উল্লেখ ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। শেখ হাসিনা জানিয়েছেন, আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একক আধিপত্যের জন্য সেন্ট মার্টিন দ্বীপ তাদের ছেড়ে না দেওয়ার মাসুল এই ক্ষমতাচ্যুত করা। তিনি বাংলাদেশিদের সতর্ক করে বলেছেন, তাদের উপর মৌলবাদীরা যেন ভর না করে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন তিনি আবার দেশে ফিরে যাবেন। তিনি মনে করেন, আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে। তার দলের বহু নেতাকে হত্যা এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার খবরে তিনি অত্যন্ত ব্যথিত। আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী লীগ শীর্ষ কর্মকর্তাদের বক্তব্য, গত মে মাসে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মহাসচিব ডোনাল্ড লুর ঢাকা সফরের সঙ্গে এই ক্ষমতা পরিবর্তনের সম্পর্ক রয়েছে। এই অভিযোগও তারা করেছেন। লু চীন বিরোধী কিছু পদক্ষেপ নিতে হাসিনার উপর চাপ দিচ্ছিলেন। শেখ হাসিনা বর্তমানে ভারতের হিন্দন বিমান ঘাঁটির কাছাকাছি একটি গোপন আস্তানায় অবস্থান করছেন। যতক্ষণ না তার পরবর্তী আশ্রয়ের ঠিকানা নির্ধারিত হয়, হাসিনা নয়াদিল্লিতেই থাকবেন। ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে দীর্ঘ সময়ের জন্য ভারতে থাকতে হতে পারে। তবে ভারতে রাজনৈতিক আশ্রয়ের আইনি সুযোগ না থাকায় ভিসার মাধ্যমে তিনি দিল্লিতে থাকবেন। পুলিশ সদস্যরা নির্দিষ্ট সময় যোগ না দিলে ব্যবস্থা নেওয়া হবে। যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেয়নি তাদের বিষয়ে আমরা একটি সময় বেঁধে দেব। এ সময়ের মধ্যে তারা যোগ না দিলে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। আজ রোববার রাজধানীর রাজারবাগ পুলিশ হাসপাতালের চিকিৎসাধীন পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজখবর নেওয়া শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। পুলিশের একটি গ্রুপ গত ১৫ বছরে দলীয় বাহিনী হিসেবে ব্যবহৃত হয়েছে। আপনার নির্দেশনা না মেনে কর্মস্থলে যোগ দেয়নি, বিদ্রোহ ঘোষণা দিয়েছেন। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সচিবালয়ে যাব, আলোচনা করে একটি তারিখ ঘোষণা করব। এই তারিখের মধ্যে যদি পুলিশ সদস্যরা না আসেন আমরা ধরে নেব দে আর ডিজাস্টার। আমার কাছে অনেক মেকানিজম আছে, তাৎক্ষণিকভাবে এই ঘাটতি পূরণ করার অনেক মেকানিজম আছে। আমি এখনই এটা প্রকাশ করতে চাই না। আগামী ৭ দিনের মধ্যে দেখবেন প্রশিক্ষিত পুলিশ চলে এসেছে।
দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে একটি মহল, রিজভী। গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের দেখতে গিয়ে এমন অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, পদত্যাগী সরকারের লোকজন নানাভাবে চক্রান্ত করছে, সংখ্যালঘুদের বাড়ি বাড়ি হামলা করছে, ডাকাতি করছে, বিভিন্ন অপকর্ম করে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। তিনি বলেন, আপনারা দেখছেন গতকাল দেশপ্রেমিক সেনাবাহিনীর গাড়িতে সন্ত্রাসী গোষ্ঠী আগুন ধরিয়ে দিয়েছে। সেনাবাহিনীর গাড়িতে যারাই আগুন দিচ্ছে, এটা কোনো গণতান্ত্রিক মানুষের কাজ হতে পারে না, এগুলো সন্ত্রাসীদের কাজ। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, বিএনপি সহ আন্দোলনকারী কেউ সংখ্যালঘুদের উপর হামলা চালাচ্ছে না, সকল অপকর্ম করেছে আওয়ামী সন্ত্রাসীরা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যকে আবোলতাবোল বক্তব্য বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, সে এক একবার এক এক রকম কথা বলে জাতিকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ডের প্রতি বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান দলটির এই সিনিয়র কর্মকর্তা। তিনি বলেন, গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যকে পূর্ণ সমর্থন করেন তিনি। তিনি বলেন, কি বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়ে শিক্ষার্থীরা স্বৈরাচারকে পদত্যাগে বাধ্য করেছে। এই আন্দোলন করতে গিয়ে অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাদের অনেকের অবস্থা এখনও গুরুতর। আমরা তাদের আশু সুস্থতা কামনা করি। হাসান মাহমুদ এবং তার স্ত্রী কন্যার ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা হাসান মাহমুদ এবং তার স্ত্রী ও মেয়ের সব ধরনের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশনা দিয়েছে আর্থিক গোয়েন্দা বিভাগ। এই নির্দেশ সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে পাঠিয়েছে Bangladesh financial intelligence unit. Sheikh হাসিনার সরকার পতনের একদিন পর আটক হন হাসান মাহমুদ। বিএফআইইউ নির্দেশে বলা হয়েছে, ২০১২ সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে হাসান মাহমুদ, তার স্ত্রী নুরুন ফাতেমা এবং মেয়ে নাসিফা জুমাইনা মাহমুদের ব্যক্তিগত ব্যবসায়ী হিসাব জব্দ করতে হবে। bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগের এই নির্দেশনার ফলে ওই তিনজনের ব্যক্তিগত কিংবা ব্যবসায়িক ব্যাংক হিসাব থেকে কোনো অর্থ উত্তোলন করা যাবে না। এবার এক দাবিতে উত্তাল ভিকারুননিসা। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের বহিষ্কারের হুমকি এবং দুর্নীতির অভিযোগ তুলে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কেকা রায় চৌধুরীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থী অভিভাবকরা। একই সঙ্গে স্কুলের পদার্থবিজ্ঞানের সিনিয়র শিক্ষক ফারহানা খানম সহ গভর্নিং বোর্ডের পদত্যাগের এক দফা দাবি জানিয়েছেন তারা। আজ রবিবার সকাল ১০টায় রাজধানীর বেইলি রোডে স্কুলের মূল ক্যাম্পাসের সামনে বিক্ষোভ করছেন কয়েকশো শিক্ষার্থী। এ সময় শিক্ষার্থীরা এক দফা দাবি এক, এক ঘন্টায় পদত্যাগ, মানি না মানব না, দুর্নীতি সবই না সহ বিভিন্ন স্লোগান দিয়ে থাকেন। শিক্ষার্থীরা গণমাধ্যমকে জানান, কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়ায় শিক্ষার্থীদের বহিষ্কারের হুমকি দেন অধ্যক্ষ কেকা রায় চৌধুরী। এ সময় তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তোলা হয়।